নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের স্বাধীনতা দিবসে মোদির চিঠি ইউনূসকে এবং তুলে তুলে ধরলেন মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা, সেই সঙ্গে শুভেচ্ছা জানিয়ে ভারতের অবদানও অবশ্য মনে করিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো?
দেখো, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলতে বসেছে Bangladesh. তুমি দেখেছো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এমনটাই বাংলাদেশের যে আচার আচরণে কিন্তু এমনটাই বোঝা গিয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি বাড়ি ভেঙে ফেলা হয়েছিল, আমরা সেই দৃশ্য গোটা পৃথিবী দেখেছে। এমনকি মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাকেও ছোট করে দেখা হয়েছে। এই আবহে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে কিন্তু চিঠি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চিঠি দিয়েছেন। সেই সঙ্গে চিঠিতে মুক্তিযুদ্ধের কথা উত্থাপন করে ভারতের অবদানের কথা মনে করিয়ে দিয়েছেন মোদী। অর্থাৎ ইউনূসকে দেওয়া চিঠিতে মোদী লিখেছেন, বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে নরেন্দ্র মোদী ইউনূসকে এবং বাংলাদেশের জনগণকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। এই দিনটি দুদেশের ইতিহাস এবং ত্যাগের প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে, যা দ্বিপাক্ষিক অংশীদারিত্বের ভিত্তি স্থাপন করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কের জন্য একটি পথপ্রদর্শক হিসেবে কাজ করে, যা বিভিন্ন ক্ষেত্রে বিকশিত হয়েছে এবং জনগণের জন্য বাস্তব সুবিধা নিয়ে এসেছে। তিনি আরো লেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সেই চিঠিতে আরো উল্লেখ করেন যে শান্তি, স্থিতিশীল এবং সমৃদ্ধির জন্য একে অপরের স্বার্থ এবং উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার উপর ভিত্তি করে এই অংশীদারিত্বে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। চিঠিতে মোদী যেভাবে মুক্তিযুদ্ধের ভারতের ভূমিকার কথা উল্লেখ করেছেন তা বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং স্বাধীনতায় যে ভারতের অবদান, সেই অবদান মনে করিয়ে দেওয়ার জন্য এবং যাতে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা এবং সংখ্যালঘুদের উপর যে আক্রমণ, সেই আক্রমণ বা অত্যাচার যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখতেই কিন্তু উপদেষ্টা মন্ডলীর চেয়ারম্যান মোহাম্মদ ইউনূসকে কিন্তু এই বার্তা বাংলাদেশের স্বাধীনতা দিবসে নরেন্দ্র মোদী এই চিঠি দেওয়ার কিন্তু মূল বার্তা।
ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য এবং সেই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা দিবসের একদিকে শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাশাপাশি মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী, সেই সঙ্গে মনে করিয়ে দিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা। বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে অবশ্য কোনো একটা সময় ভারতের অবদানের কথাও কিন্তু মনে করিয়ে দিয়েছেন মোদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।